এখন সুভদ্রা দেবীর রথ টানছে, দেখো। তো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি কিন্তু মায়াপুরে। তোমরা তো জানোই যে মায়াপুরের আগের একটা ভিডিও করেছিলাম, যেটা হচ্ছে মায়াপুরের রথ কিভাবে টানা হয় প্লাস রথ কোথার থেকে আনা হয়, সমস্ত তথ্য ছিল ওই ভিডিওতে। তো আজকে হচ্ছে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ, আজকে বিশেষ করে উল্টো রথ। তো উল্টো রথ একেবারে মায়াপুর কোথার থেকে স্টার্টিং হয় সেটার থেকে শুরু করে কোথায় গিয়ে থামে সেটা সম্পূর্ণ কিন্তু তোমাদের দেখাবো। তো প্রথমত বলি, মায়াপুর যে উল্টো রথ সেটা একেবারে মেইন যে মন্দিরটা সেই মন্দিরের থেকেই কিন্তু বের করা হয় এবং বের করে কিন্তু চলে যায় একেবারে মাসির বাড়িতে। তো যাই হোক, এখন আমরা মন্দিরের থেকে কিন্তু অনেকটা দূরে চলে এসেছি এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেটা একেবারে মাসির বাড়ির দিকে গেল। এবং অনেক মানুষ দেখতে পাচ্ছি চারিপাশে, যারা সবাই কিন্তু উল্টো রথে রথ টানতে এসেছিল। রথের দিন যতটা মানুষ ছিল, উল্টো রথের দিন কিন্তু অতটা মানুষ হয়নি। তবে মানুষ যে নেহাত কম সেটা কিন্তু নয়, প্রচুর মানুষ কিন্তু রয়েছে। ফায়ার ব্রিগেডের যে গাড়িটা সেটা রয়েছে, আর ওই যে দূরে রয়েছে সেই রথ, পাশাপাশি রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি।
রথযাত্রা হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ও প্রাচীন উৎসব, বিশেষত জগন্নাথ দেবের এই পুজোর সঙ্গে জড়িত। এটি মূলত উড়িষ্যার puri শহরে অত্যন্ত ধুমধামের সঙ্গে পালিত হয়। তবে ভারতের বিভিন্ন প্রান্তে ও বিদেশেও এই উৎসব বর্তমানে পালিত হচ্ছে। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। আর এই দিনটি ভগবান জগন্নাথ, তার দাদা বলরাম ও বোন সুভদ্রা রথে চড়ে শ্রীমন্দির থেকে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করে, যেটা জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর তাই তো এই দিনটিকে শ্রী গুন্ডিচা যাত্রা নামেও পরিচিত লাভ করেছে। রথের দিন থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত মোট নয় দিন ধরে এই উৎসব পালিত হয়। আর এই নয় দিন ভগবান জগন্নাথ, তার দাদা বলরাম এবং বোন সুভদ্রা মাসির বাড়িতে অবস্থান করে।
আর এই নয় দিন মাসির বাড়িতে থাকার পর অবশেষে তারা প্রত্যাবর্তন করে। আর এই সময়টাকে সাধারণভাবে উল্টো রথ হিসেবে ধরা হয়। আর এই দিনে ভগবান জগন্নাথ দাদা বলরাম আর বোন সুভদ্রাকে প্রত্যাবর্তনের মাধ্যম হিসেবে খুব সুন্দর করে অনুষ্ঠান এবং সাজসজ্জার মাধ্যমে তাদেরকে বাড়ি ফেরানো হয়। আর এই দৃশ্যটা এতটাই মধুর যে না দেখলে হয়তোবা তোমরা বিশ্বাসই করবে না। আর তাই তো এই রথের দিনে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এবং দেশের বিভিন্ন স্থান থেকে এই মায়াপুরে প্রচুর মানুষ আসে। আর এর মূল কারণ হলো ভগবান জগন্নাথ দেবের রথের দড়ি টানতে, যার সৌভাগ্য কিন্তু সবারই হয় না। আর এই দৃশ্যটা এতটাই বিরল যে এখানে যারা আসে তারাই একমাত্র দর্শন করতে পারে। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তুমি যদি বিশ্বাস করো যে হ্যাঁ এটা সম্ভব, তবেই এটা সম্ভব। আর যদি বিশ্বাস না করো তাহলে হয়তো বা কোনোদিনও সম্ভব নয়। আর তাই তো এই বিশ্বাসের জোরে লাখো লাখো মানুষ এই রথের দড়িতে হাত দেয়, টানে এবং নিজের ভক্তি শ্রদ্ধার কথা ভগবানের কাছে প্রার্থনা করে। আর যখন আমরা জগন্নাথ দেবের রথ দর্শন করলাম তখন দেখি যে প্রচুর মানুষ বিভিন্ন রকম জিনিস দিয়ে ভগবানের কাছে উৎসর্গ করছেন, ভগবানের কাছে আশীর্বাদ চাচ্ছেন। তাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে মনের কষ্ট দুঃখ দূর হয়ে যাক যেন। প্রতিটি মানুষ প্রতিটি রকমভাবে ভগবানের কাছে প্রার্থনা করছেন। আর এই দৃশ্যটা দেখেই বোঝা যায় কত মানুষ এখানে ভক্তি শ্রদ্ধার জন্য এসেছেন, ভগবানকে পাওয়ার উদ্দেশ্যে এসেছেন।
তো বন্ধুরা দেখো, যে যেমন জিনিস পাচ্ছে সেই জিনিস দিয়ে কিন্তু ওখানে আর কি দিচ্ছে, যেমন কাঁঠাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফল টল ওখানে কিন্তু দিচ্ছে। তো দেখো ওখানে কিন্তু অনেক তুলসীর মালা রয়েছে, যেটা জগন্নাথ দেবের ইয়েতে দিচ্ছে, মানে গলায় পরাচ্ছে। দেখো একদম কাছের থেকে কিন্তু তোমাদের সরাসরি দেখাচ্ছি।
আছে ওই ভোগগুলো ওই ঢালে আমরা দাঁড়াতে পারবো না তো, তাহলে মাঝখানে দাঁড়াচ্ছি। হ্যাঁ তো কেন জোরে টানতে হবে, এখানে ঢাল আছে।
এমন কিন্তু জলের ব্যবস্থা করছে, মানে যারা এখানে আসছে তাদের কিন্তু এমন জলের ব্যবস্থা করছে এই ইসকনের, মায়াপুর ইসকনের টিম থেকে আর কি। তো এমন কিন্তু প্রচুর মানুষ, মানে চারিদিকে বলা যায়, মানে প্রথম যে রথ, রথের উল্টো রথের দিন এত মানুষ হবে সেটাও কিন্তু আশা করা যায়নি। মায়াপুর কিন্তু সবসময় যে মানুষের একটা জনর স্রোত সেটা কিন্তু সবসময় দেখা যায়, আজও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। তো দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু প্রচুর মানে মানুষ আর মানুষ। তো বন্ধুরা এখন সুভদ্রা দেবীর তো বন্ধুরা এখন সুভদ্রা দেবীর রথ টানছে, দেখো কত মানুষ। এটা আছে মাঝ বরাবরই, মানে সেকেন্ড পর্যায়ে, আর প্রথমে আছে বলরামের, এবং তারপরে যেটা আমরা প্রথমে দেখালাম সেটা ছিল জগন্নাথ দেবের রথ।
তো বন্ধুরা, সুভদ্রার রথটা আমরা কিন্তু পেরিয়ে এলাম। এবার যে সামনে মানে উল্টো ওয়াইজ হচ্ছে এখন, সামনে যে রথটা রয়েছে সেটা হচ্ছে বলরামের রথ। তো এখন আমরা যাচ্ছি চৈতন্যদেবের বা চৈতন্যদেবের ঠিক মাসির বাড়ির ওখানে। তো বন্ধুরা, এখন কিন্তু টানা হচ্ছে বলরামের রথ। তো দেখো বলরামের রথের সামনে কিন্তু অনেক মানুষ রয়েছে।
হরি হরি বলো, হরি বলো, হরি বলো, বলভদ্র প্রভু কি জয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন মায়াপুর দু হাজার পঁচিশ পুনর্যাত্রা। দাঁড়াবে, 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 রাধা দাঁড়াবে, দাঁড়াবে, এখানে ভোগ নিবেদন হচ্ছে, দাঁড়াবে। মালপোয়া, খাজা, গজা, ওরে বাবা, অনেক রকমের ভোগ। এই মটকিতে আবার কি পখালো ভাত নাকি না পরমান্ন? বাবা বাবা, পখালো ভাত খিচুড়ি। আরে।
তবে একটা কথা অবশ্যই বলা প্রয়োজন, জগন্নাথ দেবের এই রথ টানতে ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে কিন্তু প্রচুর মানুষ এখানে আসে। জাতি, ধর্ম, বর্ণ, কাস্ট কোনো রকম কেউ তোয়াক্কা করে না। তবে এ কথাটা অবশ্যই বলা দরকার, ভগবান কিন্তু সবার মধ্যেই বাস করেন। মায়াপুর যে উল্টো রথের মেলাটায় আজকে আমরা এসেছি, এই মেলাটা দেখতেও যতটা সুন্দর, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে নৃত্য পরিচালনা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু অত্যন্তই সুন্দর। তার থেকে আরও বেশি সুন্দর এখানকার পরিবেশ এবং এখানকার মানুষজন। তবে একটা কথাই বলবো, জগন্নাথ দেব যখন সবার পাশে আসে, সবার পাশে থাকে এবং সবাইকে আশীর্বাদ করেন, তখন কিন্তু সবাই একত্রে একসাথে চলে আসে।
তো আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখো জয় জগন্নাথ।